আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আয়তক্ষেত্র আমি আঁকিয়ে রেখেছি। আয়তক্ষেত্র মানে কি? তো আগে তো আপনাকে জানতে হবে আয়তক্ষেত্র কি। যে চতুর্ভুজের, এটা কিন্তু চারটা ভুজ আছে, একটা দুইটা তিনটা চারটা, যে চতুর্ভুজ ক্ষেত্রের বা যে চতুর্ভুজের পরস্পর বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং কোণগুলো সমকোণ। পরস্পর বিপরীত বাহু, দেখেন এই বাহু আর এই বাহু সমান, এই দুই বাহু কিন্তু সমান, অর্থাৎ দৈর্ঘ্য, এই দুটো কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য দুটো সমান, এই দুটো হলো প্রস্থ, প্রস্থ দুটো সমান, এবং কোণ, এখানে কিন্তু কয়টা কোণ হয়েছে বলেন তো? চারটা, একটা দুইটা তিনটা চারটা, এই হলো টোটাল চারটা কোণ। এই প্রত্যেকটা কোণ সমকোণ, প্রত্যেকটা কোণ কি সমকোণ, মানে হলো নব্বই ডিগ্রি। কত ডিগ্রি বলেন তো? নব্বই ডিগ্রি। তাহলে আমরা বলবো যে চতুর্ভুজ ক্ষেত্রের আয়তক্ষেত্র কাকে বলে? যদি বলে আয়ত কাকে বলে, তাহলে আমরা বলবো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ তাকে আয়ত বলে। আর যদি বলে আয়তক্ষেত্র কাকে বলে, তাহলে আমরা বলবো যে চতুর্ভুজ ক্ষেত্রের পরস্পর বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং কোণগুলো সমকোণ, কোণগুলো কি তাকে আয়তক্ষেত্র বলে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? আমরা লিখব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য, আমরা লিখছি দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য গুণন কি? দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলেই আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল এর সূত্র বের হয়ে যাবে বা ক্ষেত্রফল নির্ণয় করা যাবে। ধন্যবাদ।